আবারও বুড়ো হাড়ের ভেলকি দেখতে যাচ্ছে সিনেপ্রেমীরা। ৭৪ বছর বয়সেও দুর্দান্ত সব অ্যাকশন সিকোয়েন্সে মেতেছেন রজনীকান্ত। ব্লকবাস্টারের জেলারের পর এবার ঝড় তুলতে প্রস্তুত জেলার 2। মঙ্গলবার ৪ মিনিটের টিজার মুক্তি পেতেই উত্তাল নেট দুনিয়া। এই টিজারের প্রশংসা না করে উপায় নেই কারো। ভিন্ন ধর্মী উপস্থাপনে অ্যাকশনের নতুন এক দুনিয়া দেখানো হয়েছে ভক্তদের, যে দুনিয়ার খোঁজ মিলবে জেলার সিনেমার সিকুয়েলে। তার আগেই টিজারে মিলল ব্লকবাস্টারের আভাস। রজনীকান্তের সোয়াগ, স্টাইল, অ্যাকশন আর ভয়ঙ্কর ব্যাকগ্রাউন্ড মিউজিকে এ এক অন্য লেভেলের কারিশমা। টাইগার কা হুকুম বলে যে গর্জন ছেড়েছেন রজনীকান্ত, তা যেন বনের বাঘের গর্জনকেও হার মানায়। ভক্তরা বলছেন তামিল ইন্ডাস্ট্রির প্রথম 1000 কোটি আয়ের সিনেমা হতে যাচ্ছে এটি, কারণ এটাতে চমক থাকবে আরো বেশি। তবে আসলেই কি 1000 কোটির মাইল ফলক স্পর্শ করতে পারবে জেলার 2? কেমন হতে যাচ্ছে রজনীকান্ত অভিনীত এই সিকুয়েল, থাকবে কি কি চমক, আর টিজারই বা কেমন হলো, বিস্তারিত থাকছে আজকের শোবিজ প্রতিবেদনে। বয়স তার ৭৪, যে বয়সে অনেকের হাঁটাচলা করা মুশকিল হয়ে যায়, ঠিক সেই বয়সে দুর্দান্ত সব অ্যাকশন সিনেমাতে বাজিমাত করে চলেছেন রজনীকান্ত। দেখাচ্ছেন বুড়োর হাড়ের ভেলকে, তার নামটাই যথেষ্ট আলাপ আলোচনা সৃষ্টি করতে। ভারতের এই প্রান্ত থেকে সে প্রান্ত সবখানেই তার ক্রেজ। এই বুড়ো বয়সে আজও তিনি অপ্রতিরোধ্য। রজনীকান্তের সিনেমা দেখা তো কেবল সিনেমা দেখা নয়, যেন পর্দায় তার উপস্থিতি উদযাপন করা। রজনীকান্ত যে কত বড় তারকা তার প্রমাণ ২০২৩ সালে আরো একবার মেলে জেলার দিয়ে। সে বছরের ১০ আগস্ট মুক্তিপ্রাপ্ত এই সিনেমাটি আয়ের রেকর্ড করে বক্স অফিসে। জেলার রীতিমতো উৎসবের রং নেয় তামিলনাড়ুতে। বক্স অফিসেও তাই করে বাজিমাত। মুক্তির ৪ দিনে পৌঁছে যায় ৩০০ কোটির ক্লাবেও। আর লাইফ টাইমে মোট আয়ের পরিমাণ দাঁড়ায় ৬০০ কোটি রুপিরও বেশি। জেলার পুরোপুরি অ্যাকশন প্যাকড অবতারে হাজির হন রজনীকান্ত, যেখানে তার চরিত্রের নাম ছিল টাইগার মুথুভেল পান্ডিয়ান। আর সেই টাইগার এবার ফিরেছে আবারও। জেলারের ব্লকবাস্টার সাফল্যের পর এবার আসতে যাচ্ছে সিনেমার সিকুয়েল জেলার 2। মঙ্গলবার সেটার অ্যানাউন্সমেন্ট টিজার প্রকাশ্যে আসতেই হইচই পড়ে গেছে নেট দুনিয়ায়। ৪ মিনিটের দীর্ঘ সে টিজারে রীতিমতো ভেলকি দেখিয়েছেন তামিল সুপারস্টার রজনীকান্ত। ডিরেক্টর নেলসন এবং মিউজিক ডিরেক্টর অনিরুদ্ধকে দেখা গেছে টিজারে। তবে অ্যাকশনের মেতে সব নজর কেড়েছেন সে রজনীকান্তই, জানিয়েছেন টাইগার কা হুকুম। সাথে আরো একবার বক্স অফিস শাসন করার আভাসও যেন দিয়ে রাখলেন এই অভিনেতা। এই বয়সেও কিভাবে এমন অ্যাকশন করেন রজনীকান্ত তা ভেবেই অবাক হচ্ছেন অনেকে। দুর্দান্ত এই টিজার দেখে অনেকের মনে আবার প্রশ্ন জেগেছে, জেলার 2 কি প্রথম 1000 কোটি গ্রোস করা তামিল মুভি হতে পারবে? সে সম্ভাবনা অবশ্য উড়িয়ে দেওয়া যায় না। টিজার দেখেই বোঝা গেল বক্স অফিসে কাঁপানো মতোই এক সিনেমা হতে যাচ্ছে এটি, যেখানে থাকবে দারুণ সব অ্যাকশন সিকোয়েন্স আর রজনীকান্তের সোয়াগ এবং দুর্দান্ত স্ক্রিন প্রেজেন্স। টিজার থেকে এটাও জানা গেল প্রথম পার্টের মতো এই পার্টও পরিচালনা করবেন নেলসন দিলীপ কুমার এবং মিউজিক ডিরেক্টর হিসেবে থাকছেন অনিরুদ্ধ রবিচন্দ্র। ঠিক ব্লকবাস্টার কম্বোটাই আবার ব্যাক করবে বড় পর্দায়। ঝড় নয়, ঘূর্ণিঝড়ের সৃষ্টি করবে ভারতীয় বক্স অফিসে। যদিও সিনেমাটি এখনো প্রি প্রোডাকশন স্টেজে, তাই অপেক্ষাটা এখনো বেশ দীর্ঘ।
সব ধাপ পেরিয়ে শুটিং শেষ করে 2026 সালে এটা বড় পর্দায় হাজির হবে বলে শোনা যাচ্ছে। আর হাজির হতেই যে আয়ের রেকর্ড গড়বে তা 4 মিনিটের দারুণ টিজার দেখে অনুমান করা যায়।